সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, মোবাইল ফোনের জন্য এমএস এক্সেলের বেসিক পার্ট 2 নিয়ে আসলাম। বন্ধুরা, ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে আশা করি SS Zahir Tech BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক শেয়ার করবেন। তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাব। বন্ধুরা, তাহলে প্রথমে আমরা এমএস এক্সেলের অ্যাপের উপর একটা ক্লিক করে দিব। তারপরে নতুন একটি ওয়ার্কশিট নেওয়ার জন্য আমরা এই প্লাস আইকনে একটা ক্লিক করে দেব। তারপরে আমরা এই ব্ল্যাঙ্ক পেজে একটা ক্লিক করে দেব, এটার পরে একটা ক্লিক করে দেব। বন্ধুরা, আমাদের নতুন একটা ওয়ার্কশিট ওপেন হয়ে গেল। আমরা এইটা একটু আঙুল দিয়ে টেনে জুম করে নিলাম। বন্ধুরা, তাহলে প্রথমে আমরা এখানে সিরিয়াল দিব, তার জন্য SI দিব, তারপরে নেম দিব। নেম দেওয়ার পরে আমাদের বি কলমটা এই যে বড় বড় হয়ে গেছে, তার জন্য একটা ক্লিক করার পরে তারপর আবার ডাবল ক্লিক করলে এটা ছোট হয়ে যাবে। যাই হোক, তারপরে আমরা ডাইন দিকে এইখানে টাকার অঙ্ক লিখবো, এখানে টাকা লিখবো আগে। হ্যাঁ, টাকা লেখা হয়ে গেছে। বন্ধুরা, এখন আমরা সিরিয়ালের নিচে নাম্বার ফিল করব। তার জন্য নাম্বার ফিল করার জন্য আমাদের প্রথমে দুইটা সংখ্যা দেওয়া লাগে আর কি, 1 2 দেওয়ার পরে আমরা এই উপর থেকে এটা নিচে সিলেক্ট করব। সিলেক্ট করলে এই যে দেখেন যে একটা বার আসবে। বার আসার পরে এই যে আমরা ফিলে ক্লিক করব। এই ফিলে ক্লিক করলে এই যে এরকম কালার হয়ে যাবে। তারপর আপনি যতটুক পর্যন্ত আপনি নাম্বার ফিল করবেন ততটুক নিয়ে আমরা সারিয়ে দেব। তারপরে এই যে দেখেন যে আপনার নাম্বার ফিল হয়ে যাবে। এখন আমরা নেমের নিচে নাম লিখব। নাম লেখা হয়ে গেছে। এখন আমরা টাকার নিচে কিছু সংখ্যা দিব টাকার। বন্ধুরা, এখন আমরা অ্যালাইনমেন্ট করব। তার জন্য এইখানে ক্লিক করার পরে আমরা যতটুকু লেখছি মানে পুরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা এই যে নিচে হোম বাটন, এই হোম বাটনে আমরা একটা ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমরা একটু নিচে নামবো। নিচে নামার পর এই যে অ্যালার্মেন্ট আছে, এইটা যদি আপনি ডাইন মাঝখানে নিলে সব মাঝে এসে পড়বো, ডাইন দিকে নিলে ডাইন দিকে আসবো, বামে নিলে বামে নিব। মানে আমি মাঝেই রাখলাম, আপনি যেটা খুশি ওইটা করবেন। গেল এটা। তারপরে আমরা কি করব, বর্ডার করব। তারপরে এই যে বর্ডারে ক্লিক করব। বর্ডারে ক্লিক করার পরে আমরা এই যে বাম দিকের এইটা, এই যে অল বর্ডার, এখানে আমরা একটা ক্লিক করে দিব। তাইলে এখানে ক্লিক করলে অল বর্ডার হয়ে যাবে। তারপর আমরা অন্য কোনো সেলে ক্লিক করলে দেখবেন যে এটা বর্ডার হয়ে গেছে। যাই হোক, তারপরে আমরা যদি উপরে এই হেডারের ভিতরে আমরা যদি কালার করতে চাই, তাহলে এখানে আবার এই যে ফিল কালার আর হইলো ফন্ট কালার। ফিল কালার হচ্ছে আপনার এই যে সেলগুলো কালার হবে, আর ফন্ট কালার হচ্ছে এই যে আপনার লেখাগুলো কালার হবে। এটা আপনি অ্যাডজাস্ট করে নেবেন আপনার মতো করে। তারপরে আমরা বন্ধুরা, নিচে আমরা এখন সাম করব। তাহলে কি করব, এটা একটু এদিকে টেনে আনি। তাহলে প্রথমে আমরা ইকুয়ালকে কল করব, তারপরে SUM সাম লিখব, তারপরে ফার্স্ট ব্র্যাকেট দিব। ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে আমাদের টাকার সেল আছে যেটা, উপরে ক্লিক করে তারপর নিচে এইভাবে টেনে আনবো। টেনে আনার পরে আবার লাস্ট ব্র্যাকেট দিব। এই যে দেখেন নিচে কী কী দিছি। তারপরে আমরা ইন্টার দিলাম, সাম হয়ে গেল। সাম মানে যোগ। এখন যদি এটা আমরা ভিতর থেকে আলাদা আলাদা সেল থাকে, অনেকগুলা সেল থাকলো, তার ভিতর থেকে যদি আলাদা আলাদা করে আমরা যোগ করি তাহলে কি করব, ধরেন অনেকগুলো আলাদা করব, তাহলে এটাই ডাইন দিকেই করি। তাহলে আমরা আবার ইকুয়ালকে কল করব, তারপর ধরেন এই যে উপরে এটাকে যোগ করব, তারপর প্লাস দিব, তারপরে তার নিচেরটা যোগ করব, ওইটা ক্লিক করে তারপর আবার প্লাস দিব, তারপরে আবার নিচে দিব। এভাবে আপনি যতগুলো করবেন এভাবে দিবেন আর প্লাস দিবেন, তারপরে আমরা ইন্টার দিলে এই যে যোগ হয়ে যাবে এরকম। এখন বন্ধুরা আমরা অ্যাভারেজ করব। এখন বন্ধুরা আমরা অ্যাভারেজ করব। অ্যাভারেজ হচ্ছে গড়। তাহলে আমরা আবার ইকুয়ালকে কল করব, তারপরে AVE, এই যে এখান থেকে নিতে হবে। দেখেন AVERAGE, এই যে অ্যাভারেজ, এই অ্যাভারেজে ক্লিক করার পরে আমরা উপরের সংখ্যাটায় ক্লিক করে উপরে সেলে ক্লিক করে তারপর নিচে আঙুল দিয়ে টেনে দিব, তারপরে ইন্টার, তাহলে আমাদের অ্যাভারেজ বের হয়ে গেল। এখন আমরা ম্যাক্সিমাম করব, মানে সবচেয়ে বড় সংখ্যা কোনটা এগুলোর ভিতরে, তার জন্য আবার ইকুয়ালকে কল করব, তারপরে MAX লেখার পরে আমরা আবার ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিব। ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে আবার উপরে সেলকে ক্লিক করে আঙুল দিয়ে টেনে নিচ পর্যন্ত এনে সব সংখ্যাগুলো দিয়ে আমরা আবার ইন্টার দিব। তাহলে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 963। এখন আমরা মিনিমাম করব, মানে এগুলোর ভিতরে সবচেয়ে ছোট সংখ্যা কোনটা, তার জন্য আবার আমরা ইকুয়ালকে কল করব। তারপরে MIN লেখার পরে আমরা আবার ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দেব। তারপরে উপরে সেলকে আবার ক্লিক করে আঙুল দিয়ে টেনে নিচ পর্যন্ত এনে আবার ইন্টার দিব। ছোট এগুলোর ভিতরে সবচেয়ে ছোট সংখ্যা 123। এখন আমরা কাউন্ট করব এইখানে কয়টি সেল আছে আর কি, তার জন্য আবার ইকুয়ালকে কল করব। তারপরে আমরা COUNT লেখার পরে আবার ফার্স্ট ব্র্যাকেট দিব। তারপরে উপরে সেলকে ক্লিক করে টান দিয়ে নিচে এনে আমরা আবার আমাদের কাউন্ট হয়ে গেল। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করব। আর ভিডিওটি যদি ভালো লাগে আশা করি SS Zahir Tech BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক শেয়ার করবেন। আর নেক্সটের ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর এই ভিডিওর যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে আজকের মতো এখানে রাখি। আল্লাহ হাফেজ।